আকাশে তুলকালাম মেঘে যেন বাজি ফোটানোর আওয়াজে কাল তোমার জন্মদিন গেল। ঘরে বৃষ্টির ছাট এলেও জানলাগুলো বন্ধ করিনি। আলো নেভানো অন্ধকারে থেকে থেকে ঝিলিক দেওয়া বিদ্যুতে আমি দেখতে পাচ্ছিলাম তোমার মুখ। আর মাঝে মাঝে হাওয়া এসে নাড়িয়ে দিয়ে যাচ্ছিল তোমাকে ভালোবেসে দেওয়া টেবিলে রাখা গুচ্ছ গুচ্ছ ফুল। কাল কেন আমি ঘুমোতে পারিনি তোমাকে বলিনি। আমার ফেলে দেওয়া লেখার কাগজটা নিয়ে শয়তান বেড়ালটা কাল সারা রাত খেলেছে। তোমাকে বলিনি দজ্জাল ঘড়িটা একদিন আমাকে বাজিয়ে দেখে নেবে বলে টিকটিক শব্দে শাসিয়েছে। তোমাকে বলিনি মাটিতে মিশে যাবার পর আমরা দুজনে কেউই কাউকে চিনব না। আর দেখো, তোমাকে বলাই হয়নি এবার রথের মেলায় কি কি কিনবো। মেয়ের জন্যে তালপাতার ভেঁপু, তোমার জন্যে ফল ফুলের চারা, আর বাড়ির জন্যে সুন্দর পেতলের খাঁচায় দুটো বদ্রিকা পাখি।
সেই যে একদিন এক ছোকরা বাজিকর অমল দাস গাছতলায় জোর গলা হেঁকে বলেছিল, কার কি হারিয়ে গেছে? এসো এসো আমাকে বলো, আমি সব খুঁজে দেব, আমি সব খুঁজে দেব। এমন কে আছে যার কখনো কিছু হারায়নি? এমন কে আছে যার কিছু হারাবার দুঃখ নেই? এমন কে আছে যে কিছু ফিরে পাওয়ার স্বপ্ন দেখে না? অনেক মানুষ এসে জড়ো হলো সারা গায়ে রোদ্দুর মেখে। অনেক মানুষ এলো এক চোখে বিশ্বাস, অন্য চোখে অবিশ্বাস নিয়ে। অনেক মানুষ এলো সাঁতার কাটার ভঙ্গিতে দুহাতে পিছুটান সরিয়ে সরিয়ে।
সবাই তাকে পলকহীনভাবে দেখে নেয়। সবাই তার অচেনা মুখে একটুও চেনা চিহ্ন আছে কিনা খোঁজে। টুকরো টুকরো রঙিন কাপড় জোড়া দেওয়া আলখাল্লা পরা পুরুষ্ট গোপটা নিশ্চয়ই নকল। তার জোড়া ভুরু নরম নবীন তৃণের মতন। তার থুতনিতে মুছে যায়নি কৈশোরের লাবণ্য। চোখ দুটি দুরন্ত ঘুড়সওয়ার। তার উত্তোলিত ডান হাতে কিছু নেই, তবু যেন অদৃশ্য জাদুদণ্ড ধরে আছে। কে আগে নিজের কথা জানাবে? সকলের ঠেলাঠেলির মধ্যে কেমন যেন লজ্জা ভাব। কতই বা বয়স ছেলেটার, তার কাছে কি মন খোলা যায়? তবে হতেও পারে কোনো গুণিনের বংশধর, যার হারানোর বস্তু সবচেয়ে অকিঞ্চিৎকর, সেই প্রথম মুখ খুলতে পারে। মাঝবয়সী মুখে মেছেদা স্ত্রীলোকটি বলল, ওগো, আমার একটা কাঁসার রেকাবি ঠাকুরের। তার কথা শেষ হলো না। জাদুকর তার হাতের পাঞ্জার বরাভয় দেখিয়ে বলল, জানি জানি, পাবে, ঠিক পেয়ে যাবে, তিন সত্যি। এরপর ফুটফাট বাজি ফোটার মতন শুরু হয়ে গেল, আমার আংটি, আমার খাদি নথ, আমার জলে ডোবা পেতলের ঘোড়া, তিনখানা 100 টাকার নোট, মায়ের ছবি। সে যদি নারী হতো তাহলে বলা যেত তার হাসি পূর্ণিমার আলোর মতন। সে পুরুষ, তাই তার হাসি যেন সদ্য ভাঙা নারকোলের ভেতরের শুভ্রতা। সে হাসি দিয়ে সে সবাইকে বলতে লাগলো, পাবে, ঠিক পেয়ে যাবে, তিন সত্যি, তিন সত্যি। অনেকেই আশা করেছিল সে সাই বাবার মতন শূন্যে হাত ঘুরিয়ে তক্ষুনি তক্ষুনি এনে দেবে বাতাস থেকে হারিয়ে যাওয়া সবকিছু। তবু তার তিন সত্যিতে এমন সরল সত্যের দৃঢ়তা যা মুখের ওপর অস্বীকার করা যায় না। শূন্যের মধ্যেও যেন ফুল ফুটছে, মেঘলা আকাশেও যেন ঝিকমিক করে তারা। শুধু দু তিনজন দাঁড়িয়ে রইল একপাশে, তারা কিছুই জানালো না। তাদের যা হারিয়েছে তা জানাবার মতন ভাষা নেই। এ এমনই এক নিঃস্বতা যে বস্তু বিশ্বের অন্য কিছুই তাদের মনে পড়ে না। তাদের নত চোখ, মনে মনে কাঁদছে বোধ হয়।
কেউ অন্যদিকে তাকাচ্ছে না, পাশাপাশি দাঁড়িয়েও তারা একলা। তাদের প্রত্যেকের হারাবার বেদনা, নিজস্ব তীব্রতা এক নয়, তাদের কান্নাও আলাদা। বাজিকরটি আর সবাইকেই ফিরিয়ে দিয়েছে দৃষ্টি, প্রত্যেককে দিয়েছে তিন সত্যি। এই ছোট দলটির দিকে সে চেয়ে রইল একটুক্ষণ। এদের কোনো দাবি নেই, এদের কান্নাও সে শুনতে পায়নি। তবু বুঝতে তার দেরি হলো না। তার মুখের হাসি অন্ধকার হয়ে গেল, নেমে এলো ডান হাত। আর সে তিন সত্যি বলতে পারল না। বিকেল ফুরিয়ে গেছে, রাত্রি আসছে অন্য দেশ থেকে। মানুষেরা ঘরে ফিরবে, গোধূলিতে শোনা যাবে যাই যাই মৃদু ফিসফিসানি। অনেকেই চায়, তবু এই ছোকরাটি কারোর বাড়িতে আশ্রয় নেবে না। কোনো গৃহস্থের বাড়ি শয্যা পাতা তার নাকি গুরুর নিষেধ। সে অন্ন নেবে না, ফলমূল নেবে না, কোনো দক্ষিণাও চায় না। তবু কেন সে মানুষের হারিয়ে যাওয়া সবকিছু উদ্ধার করতে এসেছে? মন্ত্রতন্ত্র কিছু শোনায়নি, কোন সাহসে তিনি সত্যি উচ্চারণ করলো এতবার? যে কিছুই চায় না সে কেন মানুষকে কিছু দেবে? এ কোন আজব প্রাণী? সে কি পৃথিবীর নয়? তার খিদে তেষ্টাও নেই, সে শুয়ে থাকবে আকাশের নিচে। সে কোথা থেকে কেনই বা এলো? কেউ কিছুই বুঝল না। এবং পরদিন সকালে সে অদৃশ্য হয়ে গেল। তবে কি সত্যিই অলীক দৈবী মায়া? সেরকমই ভাবতে ইচ্ছে করে। সে কি শত শত শতাব্দীর এক পথিক হঠাৎ হঠাৎ গাছতলায় এসে দাঁড়ায়? দু একদিনের মধ্যেই কেউ পুকুর ঘাটে ফিরে পেল রেকাবি। কারোর মায়ের ছবি উদ্ধার হলো ইঁদুরের গর্ত থেকে। এরকম দু একটিতেই দিকে দিকে রটে গেল তিন সত্যির মহিমা। এসব কাকতালীয় বলে বিশ্বাস করতে ইচ্ছে করে না, তার চেয়ে অলৌকিকত্ব অনেক জোর এনে দেয়। আসবে আসবে, এরপর সব কিছুই ফিরে আসবে। অমলতাস গাছটির নিচে স্থাপিত হবে এক অজ্ঞাত দেবতার নামে বেদি। 33 কোটির পরেও আরও একজন। শুধু যে কজন নিস্তব্ধ ছিল, যারা কিছু চায়নি, যারা পায়নি তিন সত্যির প্রতিশ্রুতি, তারা আর ওই গাছতলায় যায় না। তাদের কান্না থামেনি।
এবছর বন্যায় নদী এসে গ্রাস করেছে স্কুল বাড়ি। এবছর তিল চাষ নষ্ট হয়ে গেছে শোঁয়া পোকা উপদ্রবে। এবছর জমিতে জমিতে অনেক রক্ত ঝরেছে। এবছর সদ্য স্তনবতী দুটি মেয়ে হারিয়ে গেছে মালবাজারে। এবছর উদরাময় এসেছে রাক্ষসীর বেশে। তবু মজা, পুকুরের পাক থেকে একটি শূন্য পেতলের কলসি ভেসে উঠলে চতুর্দিকে শোনা যায় জয়ধ্বনি। সবাই তো আগেই বলেছিল তিন সত্যি কখনো মিথ্যে হয় না, সেই বাজিকর অবশ্যই ফিরে আসবে। এর মধ্যে যার যার হারিয়েছে সে সবও চোখের সামনে এনে দেবে। শুধু যা হারিয়ে যাওয়া মানুষের কথা মুখে বলা যায় না, তার সন্ধানেই তো ছুটে বেড়াচ্ছে সেই আলখাল্লা পরা পাতলা ছেলেটা। যে মেয়েটি মুখ বুজে করে যাচ্ছে ঘর সংসারের কাজ, তার ভালোবাসা হারিয়ে গেছে, তাই সে নিভৃতে গোপনে কাঁদে। শিলাবৃষ্টিতে ঝরে গেছে আমের বোল, তার সব ফুল ঝরে গেছে আগেই। আগুন লাগলো গ্রামের হাটে, তার বুক যে পুড়ে খাক হয়ে গেছে কেউ জানে না। ভালোবাসা হারিয়ে গেছে, তাই শুকিয়ে যাচ্ছে পৃথিবী। ভালোবাসা হারিয়ে গেছে, তাই চতুর্দিকে এত দুর্গন্ধ, বাতাসে এত তাপ, পাতাল থেকে উঠে আসছে বিষাক্ত কীট। অনেক মানুষ সারা জীবন জানলই না সত্যি সত্যি সে কি হারিয়েছে। তাপ্তিমারা আলখাল্লা পরা ছোকরাটি রাত কাটাচ্ছে এক গাছতলা থেকে অন্য গাছতলায়। এক এক সময় সে নিজেই উচ্ছারি পিছারি হয়ে কাঁদে। কোনোদিনও কি সে পারবে তিন সত্যি দিয়ে বন্দি করতে ভালোবাসাকে?
একে শুক্ল, দুয়ে পক্ষ, তিনে সাইকেল, চারে চক্কর, পাঁচে হস্টেল, ছয়ে ক্রিং ক্রিং, ওঠে চিরকুট থেকে ফিনকি, দুটো অক্ষর গালে ছিটকই, নামো চটপট, আজ শীত কই, ছোটে সাইকেল, ছোট রাস্তা, কোনো কাজ নেই, যত কাজ থাক, ডানা ঝাপটায় বাঁধা ওড়না, আগে তুই বল, আগে তোর নাম, কিছু প্রশ্ন, কিছু উত্তর, কিছু দুচ্ছায়, কিছু ধুত্তর, গোটা সন্ধে কাটে খুচখাচ, ঝুটো মুক্ত, দুটো ফুচকা, ক্লাসে প্রক্সি, ঘাসে মক্স, নামে রাত্রির ঘোরে বৎসর, আসে ফের শীত, হাওয়া শুকনো, হাতে পেন্সিল, পায়ে ফুটনোট, শুধু গরমিল ছিল অঙ্কে, বেশি কার দোষ ছিল কমকে, চেনা সূর্য গেল অস্তে, ফাঁকা পথঘাট, খাঁখা হস্টেল, শুধু জানলায় বাঁধা ওড়না, ওটা ওড়না, ওটা ওড়না। একে বন্ধু দুয়ে সখ্য, তাই সাইকেল মারে চক্কর, তবু চিরকুট, তবু ক্রিং ক্রিং, যদি একবার, যদি ফিনকি, দুটো অক্ষর, গালে ছিটকই, নামে চটপট, বলে শীত কই, তাই চিরকুট ভরা অক্ষর, তাই সাইকেল আজ চক্কর, সারা সন্ধে কাজে ক্রিং ক্রিং, যদি একবার, যদি ফিনকি, গালে ছিটকই।